ওয়ালবিসুহু মিনান নার, তার গায়ে জাহান্নামের পোশাক পরায়া দাও। আমার বাবাজিরা, যদি ওই কবরের মধ্যে, আপনার আমার কবরের মধ্যে যদি বিছানাটা হয়ে যায় আগুনের বিছানা, শরীরে যদি আগুনের পোশাক পরাইয়া দেয়, থাকতে পারবো নাকি কবরে? এক মিনিট সহ্য করতে পারবো না রে বাবা। ওই কবরের মধ্যে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ওই কবরের মধ্যে নাফরমান বান্দাকে যখন রাখা হয়, তার কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও, তার গায়ে জাহান্নামের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দিকে তার জন্য একটা দরওয়াজা খুলিয়া দাও। নাউজুবিল্লাহ। জাহান্নামের দিকে তার জন্য একটা দরওয়াজা খুলে দেওয়া হয়। তখন ফায়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা, জাহান্নামের গরম বাতাস তার কবরে আসতে থাকে। নাউজুবিল্লাহ। পক্ষান্তরে লোকটা যদি নেককার হয়, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলান লাহু মান রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ ফায়াকুলান লাহু ওয়া মা দীনুকা ফায়াকুলু দীনি আল ইসলাম। উপরে উঠে দেন, এখানে বসুক না উপরে। ফায়াকুলান লাহু ওয়া মান নাবিয়ুকা ফায়াকুলু নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, বান্দা যদি নেককার হয়, তখন তাকে তিনটা প্রশ্ন যখন করা হয়, তিনটা প্রশ্নের উত্তর সে নির্দ্বিধায় দিয়ে দেয়। সে বলে, আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ধর্মের নাম হলো ইসলাম। এই তিনটা প্রশ্নের উত্তর যখন বান্দা দিয়ে দেয়, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হয়, আন সাদাকা আবেদি, ও ফেরেশতা যাও যাও, তাকে আর ডিস্টার্ব করার দরকার নাই, যাও যাও, ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার গায়ে জান্নাতি পোশাক পরাইয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলিয়া দাও। কিয়ামত পর্যন্ত যেন জান্নাতের সুঘ্রাণ আর এয়ার কন্ডিশনই বাতাস কিয়ামত পর্যন্ত আসতে থাকে। কিয়ামত পর্যন্ত তার কবরে এই জান্নাতের সুঘ্রাণ, জান্নাতে এয়ার কন্ডিশনই বাতাস তার কবরের মধ্যে আসতে থাকে। সুবহানাল্লাহ। এটা হলো নেককার বান্দার কবর। তাহলে এই যে দুই নম্বর ঘাট, কবরের ঘাট, এটার মধ্যে নেককারের এক অবস্থা, বদকারের আরেক অবস্থা। বদকারের কি অবস্থা? বদকারের মধ্যে শুধু, কবরের মধ্যে শুধু আগুন আর আগুন, আগুনের প্রচন্ড তাপ তার কবরে আসতে থাকবে কিয়ামত পর্যন্ত। এটা তার হালকা শাস্তি। এরপরে হাসরের মাঠ কায়েম হবে, সেখানে বিচার হবে, হিসাব নিকাশ হবে, সেখানে চূড়ান্ত ফয়সালা হবে। কথা বলুন ঠিক না বেঠিক?
এইভাবে বান্দা যদি নেককার হয় তাহলে তার কবরটা হয়ে যাবে এয়ার কন্ডিশনই বাতাস, একটা এসি রুম হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত সে একটা ঘুম দিবে, কিয়ামতের দিন তাকে জাগ্রত করা হবে, এই বান্দা উঠো, হাসরের ময়দানে তোমাকে উঠতে হবে। সে বলবে, আহ, কে আইসা ঘুমটার মধ্যে আমাকে ডিস্টার্ব করলো, কে আমাকে ডিস্টার্ব করলো? বলে এখন তো হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, তাড়াতাড়ি যান, আপনার হাসরের ময়দানে উঠতে হবে, ওখানে হিসাব নিকাশ হবে, তারপরে আপনি আপনার ঠিকানা জান্নাতের বাড়িতে চলে যাবেন। সুবহানাল্লাহ। এই হলো দুই নম্বর ঘাট। তিন নম্বর ঘাট হলো হাসরের ঘাট। সেই ঘাটটাও আমাদের সামনে আছে না নাই? সাকরাতের পরে, কবরে যাওয়ার পরে হাসরের ময়দানে উঠতে হবে কি হবে না? হাসরের মাঠ এটা অন্য কিছু না, এই দুনিয়াটাই হবে হাসরের মাঠ। আজকে আমরা যেখানে বসে ওয়াজ তাফসীর শুনতেছি এটাই হবে হাসরের মাঠ। সারা সারাটা দুনিয়াকে আল্লাহ তাআলা সমতল ভূমিতে পরিণত করবেন। আল্লাহ বলেন, লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা, এই দুনিয়ার জমিনটাকে আমি আল্লাহ তাআলা সমতল ভূমি বানায় দিব। একেবারে হাসরের ময়দান যখন কায়েম করব, লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা, এটার মধ্যে তুমি উঁচু নিচু কোনো বাস দেখতে পাইবা না, এখানে কোনো পাহাড় পর্বত থাকবে না, গাছপাতা তরলতা কিছুই থাকবে না, পাহাড় পর্বত কিছুই থাকবে না, নদী সাগর খাল বিল কিছুই থাকবে না। এইভাবে যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককারদেরকে, নেককার বদকার সবাইকে উলঙ্গ অবস্থায় উঠাইবে। কিন্তু নেককারদের চেহারাটা হবে খুব উজ্জ্বল সুন্দর, আর বদকারের চেহারা হবে খুব কালো কৃষ্ণ বর্ণের। নাফরমান বান্দাদেরকে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য কিছু শাস্তি দিবেন। এটা হবে একটা রিমান্ডের ময়দান। ওই হাসরের মাঠটা নাফরমান বান্দার জন্য পঞ্চাশ হাজার বছর লম্বা হয়ে যাবে। আর নেককার বান্দা যারা হবে, আল্লাহর নবী বলেন, কারোর জন্য হবে এক বছর লম্বা, কারোর জন্য হবে এক মাসের সমান, কারোর জন্য হবে এক সপ্তাহের সমান, কারোর জন্য হবে একদিনের সমান, কারোর জন্য হবে এক ঘন্টার সমান, কাহারোর জন্য মাত্র মনে হবে এক মিনিটের ব্যাপার। এবার চিন্তা করেন, নেককার হইবেন না বদকার হইবেন? বদকার হইলে ওই হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় সূর্য চলে আসবে অর্ধ হাত মাথার উপরে, পুরো জমিন তামায় পরিণত হয়ে যাবে। ওখানে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে। এটা হবে রিমান্ডের মাঠ। এখানে হালকা কিছু শাস্তি দেওয়া হবে, এরপরে চূড়ান্ত ফয়সালা হবে, এরপরে আবার জাহান্নামে চলে যেতে হবে নাফরমানদেরকে, বদকারদেরকে। আর যদি আমরা নেককার হইতে পারি, আমাদের জন্য সেই হাসরের ময়দানটা হয়ে যাবে এয়ার কন্ডিশনই বাতাস। আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে সাত শ্রেণীর মানুষকে জায়গা করে দিবেন।
সেই মানুষগুলা হাসরের ময়দানের কোনো তীব্রতা, গরম এগুলো তারা অনুভব করবে না। ওই হাসরের ময়দানে যতই গরম থাকুক না কেন, সূর্য যতই নিচে চলে আসুক না কেন, জমিন যতই তামায় পরিণত হোক না কেন, নেককারদের কোনো অসুবিধা হবে না। বরং নেককারদের জন্য হয়ে যাবে সেটা একটা এসি রুম, এসি রুম হয়ে যাবে। সেখানে শীতাতপ নিয়ন্ত্রিত, শীত নিয়ন্ত্রিত, তাপমাত্রাও নিয়ন্ত্রিত, একেবারে এসি রুম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিপদে এই ঘাটগুলোতে আমরা যেন নেককার হইয়া বিপদের এই ঘাটগুলোর যে নেককারদের যে সম্মান, নেককারদের যে ফজিলত, সেই ফজিলতগুলো যেন আমরা অর্জন করতে পারি। নেককার হইয়া যেন আমরা দুনিয়াতে থাকতে পারি, নেককার হইয়া যেন আমরা দুনিয়া থেকে যাইতে পারি, নেককার অবস্থায় যেন আমাদের মৃত্যু, কবর, হাসর, পুল সিরাত সব জায়গায় যেন আমরা নেককার বান্দা হিসেবে উঠতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।